আলানো তিনি হালিমাকে ডেকে এসে বলছে, বেটি হালিমা একটু শুনে যাও বেটি। একজন বেনামে দিয়েছে 200 টাকা। আল্লাহ গো তিনা দানটা কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। তো বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরা গো আমার মা খালাও শুনেছেন, মা রাতের বেলায় মা জননীরাও এবার বেরাদা মুআজ্জাজ সামানিকরাও আব্দুল মুত্তালিব ডেকে বলতেছে, বলো গো বেটি হালিমাও একটু শুনে যাও। বাবা আসলো, আসার পরে বলছে, বলো গো হালিমা তুমি তো আমার পোতাকে দিয়ে গেলাও, আমার পোতাকে তুমি 6 বছর ধরে মানুষ করেছো। তখন মা হালিমা বলছে, হুজুর গো আপনার পোতাকে 6 বছর ধরে আমি মানুষ করি নাই, আপনার পোতাই আমাকে মানুষ করেছে, আমি মানুষ করি নাই, আমাকে মানুষ করেছে। তখন বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানে কেউ হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বলে হালিমাও তবে যাই হোক শুনে নাও, তুমি 6 বছর ধরে তোমার বাড়িতে ছিল, এখন তোমাকে যদি কিছু না দিই ওই তায়েফের নারীরা হয়তো তোমার সঙ্গে হিংসা লাগাবে। বাবাজি হযরত আব্দুল মুত্তালিব খুশি করে বাবা হযরতে মা হালিমাকে 100টা উট বাবা দান করলো। কতটা? 100টা উট দান করলো। কিন্তু বাবাজি মা হালিমার মনটা খারাপ, খুশি হওয়ার দরকার না দরকার না, যেহেতু 100টা উট দিয়েছে তো খুশি হওয়ার দরকার। তো মা হালিমার মনটা খারাপ। তো খারাপ কেন খারাপ? এই কারোর জন্য আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো হালিমা তোমাকে 100টা উট আমি দিলাম, তোমার মনটা তো ভালো হওয়ার দরকার, কিন্তু মনটা এত খারাপ কেন? মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো হুজুর 100টা উট আমাকে দিলেন, কিন্তু 100টা উটের লাগাম লাগবে, মুখে মুখর লাগবে। তবে শুনে নেন, শুনে নেন, আমার কাছে তো অত টাকা নাই, আমি 100টা উটের লাগাম কতি পাব? তখন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা একটু সোনা বাবা নিল, সোনাটা মা হালিমাকে বলল, দাও এ সোনাটা বিক্রি করে সমস্ত উটের লাগাম গুলো তৈয়ার করবা। মা হালিমার জীবনী বাবা এখান থেকে বাবা শেষ। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা দিয়ে 100টা উট নিয়ে যাচ্ছেন তায়েফে। ওই নারীরা বলতেছে, কি ব্যাপার, হালিমা 100টা উট পেল কোথা থেকে? 100টা উট পেল কোথা থেকে? বাবা সব নারীরা মা হালিমার দিকে তাকাতেছে। মা হালিমাকে বলছে, বোনের এতগুলি উট গুলো পেল কোথা থেকে? বলে আমার দুধ বেটার দাদু দিয়েছে আমাকে। তারা ছি ছি করছে, হায় হায় আমরা নাবিকে মানুষ করলাম না? তাহলে আমরা তো 100টা উট পেতাম। বাবাজি এখান থেকে জীবনী আপনার মা হালিমার শেষ হয়ে গেল, বুঝলেন? আমার নবীজি মক্কাতে, তো আমার নবী মুস্তাফা কাবার কাছে বসে আছেন হিলানা দিয়ে। তো আমার নবীজি একটা দৃশ্য দেখছে, কি জানেন? কাবা শরীফের নবী আমার বসে আছেন, আর পাহাড়ে কিছু বাচ্চা বাচ্চা ছেলেরা তারা উঠেছে। বাচ্চা বাচ্চা ছেলের বাপেরা কি করেছে, পকেট থেকে বাবা খেজুর বের করে তার বেটাদেরকে খাওয়াচ্ছে। আমার নবীজি দেখছেন, ও মা কালা শুনেন, গল্প করেন না মা, বাড়িতে গল্প করিয়েন। অনেকে হয়তো এক জায়গাতে বান্ধবীরা এসেছে, হ্যাঁ রে বাবু তোর স্বামী তোকে ভালোবাসে, হয়তো এক জায়গাতে বসে গল্প টল্প করবে, ঠিক না? আর একজন হয়তো বলেছে, বুবু রে আর বলিস না, তোর আমার স্বামী এত মদ খাওয়া খায়, আমাকে 2-3 বার কেটে কুট বেড়া বাড়ে পিটে, যদি এইখানে গাহায় তাহলে পরে জীবনে তো কিছু বুঝতে পারবে। এখন আমার মা বোনের বলছে, আর কত জীবন, চলো বাড়ি যাও, এত লাইন ধরে লেছে এরা নেই গো। হ্যাঁ বাবা যে মুসলমান, যারা শোনার ঠিক বাবা শুনবে শেষ পর্যন্ত নাকি? একবার দূর পর্যন্ত বাবা, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আমার নবীজি দৃশ্য সকল বাবা দেখতেছে, আমার নবী মুস্তাফা এক পা দু পা করে হযরতে মা আমিনাও রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলতেছে, বলো গো মা গো, আমার আব্বা জান কোথায়? মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, বেটা গো, হঠাৎ করে তোমার আব্বার কথা মনে করালে কেন গো? তোমার আব্বার কথা তো আমার মনে পড়ে যায়, আমার চোখের পানি বেরায় গেল। ও বেটা, তুমি আমাকে হঠাৎ করে আমার স্বামীর কথা মনে করায়া দিলাম। আমার নবী বলছে, মা গো, আমার আব্বার কথা মনে পড়তেছে গো মাও। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, বেটা গো, তুমি যখন আমার গর্ভেতে ছিলাও, তোমার আব্বা মলকে স্বামী ব্যবসা করতে গিয়েও মাকামে আবু আবা জায়গাতে আর ফিরে মক্কা আসলো না। বেরাদ ইসলাম মাদার সামানে কেরাম, আমার নবীজি বলতেছি, বলে মা গো মা, ও মা জননী গো, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাব।
100 টাকা, এটা ঘুরে দেন, 100 টাকা দিয়েছে বাবা। আল্লাহ গো দানটা কবুল করুন, জোর করুন আল্লাহুম্মা আমিন। বেরাদুল ইসলাম মাদান সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজি বলছে, বলো গো মা জাননি আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করব। আজ কিছু ওয়াহাবি দেওবন্দি লামাযাবি তারা বলতেছে কি বলছে, কবর জিয়ারত করা যাবে না। কি গো বলছে না? ওদেরকে জুতার বাড়ি পিটতে হবে। যে নাবি আমার তিনার আব্বার কবর জিয়ারত করেছে, আর এই চাষার বেটা চাষারা বলছে কবর জিয়ারত করা চলবে না। এত কথা মেনে চলেন না। আরে কোন পাগলে বলে নবী গাইবে জানে না। থাক জীবনটা নিয়ে যায়, আবার চিল্লাচ্ছে কথা বললে পরে। হ্যাঁ বাবাজি, যাই হোক, শ্রোতাকে খুশি রাখতে হবে, ঠিক কি না? হ্যাঁ চলুন। তো মা, আমি আব্বার কবর জিয়ারত করে যাব। আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, বেটা গো তবে চলো, আমার শ্বশুর আব্বার কাছে ছুটি নিতে হবে। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা নবীকে সঙ্গে করে নিয়েও টুক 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 করে বাবাজি আব্দুল মুত্তালিবের কাছে আসলো। আসার পরে বলছে, হুজুর গো, ও হুজুর, আমার বেটা তিনার আব্বার কবরখানা জিয়ারত করতে যাবে। হুজুর গো, সেই পাকে আমার আম্মা জানের বাড়ি তো সোনার মদিনায়, আমার মার বাড়িতে বহুদিন যায়নি, প্রায় 8 থেকে 9 বছর পর মার বাড়ি যাব। ও গো হুজুর, যদি এক মাস ছুটে দিতেন আমার বেটাকে আমার মার বাড়িতে একটু ঘুরাইয়া নিয়ে আসতাম, তিনার আব্বার কবরটাও জিয়ারত হয়ে যেত। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমিনা গো, আমার ছোট বেটা আব্দুল্লাহ মাকাবে বাবা জায়গাতে গিয়েও আর ফিরে আসলো না, এ কথা বলানো। কিন্তু বেরাদার মুআজ্জাজ সামানিকেরাও এদিকে বাবা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো আব্বা গো, আমার বেটা তো আবেদন করতেছে, আপনি ছুটিটা দেন। কিন্তু আব্দুল মুত্তালিব বলছে, গো বৌমা আমিনা, তোমাকে পাঠাবো একলা কি করে, তুমি তো একজন মহিলা, তোমাকে অত দূর মদিনা পাঠাবো কি করে? তখন বাবা আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করে, আল্লাহ গো, কাকে পাঠায় কাকে পাঠায়। উম্মে আইমানকে ডাকা হলো। উম্মে আইমানকে ডাকার পরে বলতে, উম্মে আইমান, আমার ছোট বৌমা আমিনাকে এবং আমার পোতাকে নিয়ে যাও সোনার মদিনায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, উট নিয়ে আসা হলো। হযরতে মা আমিনা উটের উপর চড়েছে। মজার ঘটনা ধরেছে এখানটা, এই হেভি মজার ঘটনা। মা একটু মন দিয়ে শুনেন, ঘুম ভেঙে যাবে চোখের। বেরাদার, উট নিয়ে এসেছে। উট নিয়ে আসার পরে মা আমিনা চড়েছে, আর পেছনে আছে আমার নবীজি, আর উম্মে আইমান উটের লাগাম ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহর কি কুদরত বাবা, উটখানা কিন্তু একবারও আগে বাড়ে না, কোন মতে চলে না। উম্মে আইমান বলতেছে, বলো গো আমিনা, ছোট ছোট মুখে বড় কথা বলাটা ঠিক নয়, তবে না বললে পর হয় না। মা আমিনা বলতেছে, উম্মে আইমান কি খবর, কি হয়েছে বলো। বলো গো আমিনা, যে নবী না হলে পরে সারা কুল কায়নাত তৈরি হতো না, পাহাড় পর্বত নদী নালা কোনো জিনিস তৈরি হতো না, আর সেই দু জাহানের বাদশাকে পেছনে রেখে যাও, তারই জন্যে উটখানা আগে যায় না। জোর বলুন না সুবহানাল্লাহ। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বসতে আর বাকি না রে বাবা, নবীকে পেছন থেকে নিয়ে সামনে বাবা বসাইয়া দিল রে বাপ। বসাইয়া দেওয়ার পরে উম্মে আইমান উঠে লাগাম ধরে বাবা আপনার টানতেছে, বাবা উঠ কেন চলতে লাগলো বাবা, চলতে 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 বাবা এক জায়গাতে বাবা দুই ফাংড়ি রাস্তা, এক জায়গাতে দুই ফাংড়ি, যেরকম আপনাদের মেন রাস্তাতে একটা চলে গেল ওদিকে আর একটা দিকে চলে গেল, দুই ফাংড়ি রাস্তা দাঁড়িয়ে গেছে। চিন্তা করছে আল্লাহ গো, মা আমিনা বলছে যে 9 বছর পর মার বাড়ি যাচ্ছি, তো সোনার মদিনা যাওয়ার রাস্তা কোনটা? এটা মদিনা যাওয়ার রাস্তা না এটা মদিনা যাওয়ার রাস্তা? কোন মতে বাবা দূরে দূরে পায় না, মনে চিন্তা 9 বছর পর যাচ্ছে। এই কথা যখন বলা, উম্মে আইমান বলছে কি ব্যাপার, আপনি এখানে দাঁড়িয়ে যাবেন না? হ্যাঁ উম্মে আইমান রাস্তা খুঁজে পায় না, কোনটা মদিনা যাওয়ার রাস্তা, এটা মদিনা যাওয়ার রাস্তা না এটা মদিনা যাওয়ার রাস্তা। আমার নবীজির বয়স তখন বাবা মাত্র 6 বছর। আমার নবীজি বলতেছে, ও মা জাননী, কেন আগে যায় না? আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ওগো আমার বেটাও, ওগো আমার বেটাও, তোমার আব্বা আমাকে বিবাহ করে নিয়ে গেছিল, আর তোমার নানির বাড়ি যায় না, কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি খুঁজে খুঁজে পাই না। আমার নবীজি বলছে, মা মদিনা রাস্তা খুঁজে পাও না? বলে না গো না। তখন আমার নবীজি বলছে, হাজা তারিকাতুল মদিনা, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা, হাজা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। জোর বলুন সুবহানাল্লাহ। মা আমিনা বলছে, বেটা গো বেটা, তুমি তো কোনোদিন নানির বাড়ি আসো নাই, তুমি রাস্তাগুলো চিনলে কেমন করে? আমার নবীজি বলছে, মা গো, আমি যেদিন 12 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছিলাম, ওগো মা জননী, ওগো মা জননী, যেদিন 12 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করলাম গো মা, আমাকে চাদরে ঢেকে রেখেছিলেন, আমাকে হযরতে জিবরিল আমিন সারা পৃথিবীর রাস্তা গুলো চিনায়া দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত কে চিনাইয়া দিয়েছে? জিবরিল আমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, এই কথা যখনই বলা তখন মদিনার দিকে চলতে লাগলো। চলতে চলতে বাবা কিছুক্ষণ যাবার পরে আমার নবীজি বলছে, মা গো এই জায়গাতে একটু দাঁড়িয়ে যান, জায়গাতে একটু দাঁড়িয়ে যান। বলে কি হলো? বলছো গো মা, এটা কোন জায়গা জানেন? মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আমি তো জানি না। নবী আমার বলতেছে, বলে মা এই জায়গাটার নাম হলে মাকামে আবু আবা জায়গা। যখন বাবা এই কথা বলো, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বেটা গো তাতে কি হয়েছে বলো না। ও মা, ওই যে একটা কবর দেখা যায়, ওটাই হলো আমার আব্বা জানের কবর, ওটাই হলো আমার আব্বা জানের কবর। এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে চোখের পানি ফেলায় বাবা কান্না করতে লেগেছে। ও বেটা গো, তোমার আব্বাকে সেই দিন বিদায় করেছি আর দেখি না, তোমার আব্বা জানের কবরখানা দেখে মনটা ফেটে গেল, তোমার আব্বা জানের কবরখানা দেখে আমার প্রাণটা জড়ায় গেল। এদিকে আমার নবী বলতেছে, মা গো, ও মা জননী মা, ওটাই হলো আমার আব্বার কবর। ও মা গো, আপনি এই জায়গাতে একটু আরাম করুন, আমার আব্বা জানের কবরটা একটু জিয়ারত করে নিয়ে। বেরাদার ইসলাম মদন সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ও গো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, যখন বাবা এই কথা বলারে বাবা, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি এক জায়গাতে বসে বসে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো আমার বেটার কতই না আদর হতো। এই বলে বাবা আল্লাহর কাছে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়া করতেছে। এদিকে আমার নবীজি তিনার আব্বা জানের কবরখানা জিয়ারত করতেছে। জিয়ারত করা যখন হয়ে গেল, হয়ে যাওয়ার পরে আমার নবী বলছে, মা গো, ও মা, চলো এবার নানির বাড়ির দিকে রওনা দি। এবার বাবা আপনার টুক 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 করে আপনার নানির বাড়ির দিকে আপনার রওনা দিল। রওনা দেওয়ার পরে বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকরাও ওই জায়গাতে একজনা দিয়েছে 100-150 টাকা। আল্লাহ গতিনা দান খানা কবুল করে নিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, যখনই বাবা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে নিয়ে যখন বাবা মদিনাতে পৌঁছে গেল, মদিনাতে পৌঁছে যাওয়ার পরে ওই জায়গাতে বাবা এক মাস থাকলে রে বাবা, এখানেও বাবা 2 ঘন্টা ওয়াজ আছে।
এখানেও 2 ঘন্টা ওয়াজ আছে নবীর নানির বাড়িতে। বাবাজি মুসলমান, এক মাস যখন হয়ে গেল তো মা আমিনা বলতেছে, বলো গো আমার বেটা, এক মাস তো বোঝা গেল আর আমাদের মদিনা থাকা হবে না, কেননা আমার শ্বশুর আব্বার কাছে এক মাসের জন্য ছুটি নিয়ে এসেছি, আর থাকা হবে না, চলো বেটা চলো। আমার নবীকে নিয়ে বাবা চলতে লাগলো, বাবা মক্কাতে রওনা দিতে লাগলো। মক্কাতে রওনা যখন দেওয়া, বাবাজি উটের ওপরে নবী চড়ে আছেন, হযরতে মা আমিনা চড়ে আছেন, উম্মে আইমান উটের লাগাম ধরে বাবা টানতেছে। উটের লাগাম ধরে যখন বাবা টানো, টানতে টানতে বাবা ফাঁকা মরুভূমি, আসমানে বাবা এত তাপমাত্রা রোদ বাবা, বেরাদের ছিলাম মহাজাজ সামানে কেরাও। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা চিন্তিত হয়ে গেল, আল্লাহ গো এত রোদ রে, এখন একটু যাওয়াটা সম্ভব নয়, একটা জায়গা যদি পেতাম আরাম বিশ্রাম করে হয়তো মক্কার দিকে রওনা দিতাম, কোনো বাড়ি ঘর নাই। বাবা চলতে চলতে বাবা একটা দূরে দেখা যায় বাড়ি, দূরে দেখা যায় বাড়ি। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই বাড়িতে গিয়ে বাবা দরওয়াজা খটখট খটখট করে বাবা আওয়াজ দিয়েছে। এক ইহুদি বেরিয়ে এসেছে, কে গো তুমি কে? বলো আমার নাম হলো আমিনা। তো কি হয়েছে? বলে আপনার বৈঠকে আমার ওই বেটাটাকে নিয়ে এক আধ ঘন্টা আরাম করব, দিয়ে আমরা চলে যাব। তখন ইহুদিটা বলতে যে, বলে কে, তোমার নাম কি? বলে আমার নাম হলো আমিনা। বলে বাড়ি কোথায়? বলে আমার বাপের।